এক টাকা জুয়া খেলে যদি টাকা কামাও এক পয়সা জুয়ার টাকা যদি পেটে থাকে ওই টাকা পেটে থাকা অবস্থায় যদি তুমি মরো তুমি মরার লগে লগে জাহান নাম দেখবে তোমার কবর স্পষ্ট হাদিস মনে রেখো হালালের পান্তাবাদ অনেক দামি হারামের কাচ্চি বিরিয়া নিচ্ছে ঠিক কিনা বলো যে ব্যক্তি হালাল টাকা দিয়ে পান্তাবাদ খায় খোদার কসম তার মতো চালাক পৃথিবীতে নাই আর যে অবৈধ জুয়ার দুই নম্বরই সুদ ঘুষ খেয়ে দামি দামি খাবার খায় দামি দামি বাড়ি বানায় তার মতো বোকা তার মতো গাথা। তার মতো বেয়াকম পৃথিবীতে নাই ঠিক কিনা যে ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যা তিনবার করে পড়ে কে আমাদের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ঐ ব্যক্তিকে সন্তুষ্ট করে রদি ইতুবুল্লাহর অববেন ইসলাম ইদি নেন মুহাম্মেদন সাল্লাহ র আলী হয় সাল্লাম মানে এর একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তি দোয়াটা সকাল সন্ধ্যা তিনবার করে পরে কে আমাদের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ঐ ব্যক্তিকে সন্তুষ্ট করে দিবের